শার্টটাও ভিজে যাইত। আমি আর একটা পলিথিনে আমার এই গাম গামওয়ালা জামাটা রাখি, নতুন জামা পরে অফিসে হয়েছি। কি জন্য আমি চ্যালেঞ্জ দিছি যে ডিএক্সএন বিজনেসে উইদাউট ইনভেস্টে ইনকাম করে করা যায়, কিন্তু আমি সেই দিনের সেই স্ট্রাগলে আজকে এই মঞ্চে আপনাদের সামনে কথা বলতেছি। আমি গতকালকে নোয়াখালীর চৌমুহনীতে একজন একটা প্রোগ্রাম করে আসছি, ওখানে একজন প্রবাসী পাইছি। আমি হতবাক হয়ে গেছি ওই প্রবাসীর জীবনের এই পরিশ্রম করার কাহিনী শুনে। যেমন এই অডিয়েন্সে আপনারা যারা আছেন, আচ্ছা মাইকটা নষ্ট হয়ে গেছে। উনার সৌদি আরব থেকে প্রতি মাসে দুই লক্ষ, উনি আমার মতো ছোটখাটো ট্রেডিশনাল বিজনেস করতো, সেই বিজনেসে সময় দিছে। সময় দেওয়ার পরে উনি যাকে জয়েন করেছিল, উনি হাজার হাজার লোক জয়েন করে ডিএক্সএন থেকে বিশাল একটা পদবি নিছে। আর উনার যে উনি যে বিজনেসের পাশাপাশি যদি আমি ডিএক্সএন আরো ভালো একটু সময় দিতাম, আমি এখন আমারও বোনাস লেভেল দুই লক্ষ টাকা উপরে থাকতো। আমরা যারা মিডল ইস্টে থাকি, আমাদের বোনাস গত পরশু আসছে, এটা আপনারা জানেননি? আমি গতকালকে চেক করলাম, চেক করে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমি ঘুমে মালয়েশিয়ার থেকে মেসেজ চলে আসছে, আপনি অর্ধ লক্ষ টাকার উপরে ইনকাম করছেন। এখন দেখেন, আমি একটা উপমা দিই আপনাদেরকে, একটু পানি নাই। আমার মতো অসংখ্য প্রবাসী দেশের ছুটিতে আসছে, আসছে না? কারোর কাছে টাকা ধার চাইতেছে যে ভাই আমি তো ছুটিতে আসছি, কোরবান দিছি, ছোট ভাই বোনদের উপরে অনেক দায়িত্ব ছিল, দায়িত্ব পালন করছি, আমার কাছে টাকা নাই, আমাকে কিছু টাকা ধার দাও। আছে না এরকম অনেক প্রবাসী আছে না? আর আমার বেলার মজাটা কি, আমি দুবাইতে পরিশ্রম করে আসছি, বাংলাদেশে আমি ঘুমিয়ে আছি, আমার সেই পরিশ্রমের ফল কি চলে আসছে। আমি কারোর কাছে উধার চাইতে হয় নাই, হাওলা চাইতে হয় নাই। আমার ওখানে দুইটা দোকান আছে, দোকান থেকে একটা অ্যামাউন্ট আসছে, ডিএক্সএন থেকে একটা অ্যামাউন্ট আসছে, আমার শহরে একটা বাড়ি আছে পাঁচ ফ্ল্যাটের, ওখান থেকে একটা ইনকাম আসছে, বাপ দাদার কিছু সয় সম্পদ আছে, ওখান থেকে কিছু ইনকাম আসছে। তারপর আমি বসে থাকি না। কেন? আলহামদুলিল্লাহ আমি এই কোরবানির দশজন লোককে আর্থিকভাবে সহযোগিতা করতে পারছি। আলহামদুলিল্লাহ। তো আমার ভিতরে যে প্রতিভাটা আছে, আমার এই প্রতিভাটা আমি কেন মানে ঘুমাই রাখবো, আমি এটাকে জাগ্রত রাখবো। আজকে আমার এই কথা যদি এখানে যে আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের মারা আছে, আমাদের ভাই ভাইয়েরা আছে, আঙ্কেলরা আছে, আমার একটা কথা যদি আপনারা অ্যাক্টিভ হন তাহলে আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যাবে আমার এই একটা কথার বিনিময়ে। আপনাদের এখান থেকেও এই লাইফের ইনকাম থেকেও আমি একটা সওয়াব পাবো, পাবো না? তো আমি কিন্তু ওই ব্যক্তি, আমার কথা হইলো আমার যত টাকা ইনকাম থাকুক, আমার ভিতরে যেহেতু প্রতিভা আছে, আমি এটাকে কাজে লাগাবো।
আপনি যদি মনে করেন আপনার বয়স পঞ্চাশ পারি গেছে, আপনি পারবেন না, আসলে আপনি পারবেন না। আর আপনি যদি বলেন না, আমাদের দেশের ডাক্তার ইউনূসের বয়স সাতাশি বছর, উনি বিশ লক্ষ মানুষ নিয়ন্ত্রণ করে, করে না? তো উনি সাতাশি বছর বয়সে যদি একটা দেশ চালিত করে, আপনি পঞ্চাশের পরে কেন Dxn করতে পারবেন না? শুধু শুধু এটা আপনার থিঙ্কিংস, আপনার থিঙ্কসের বিষয়। আপনি যদি চিন্তা করেন আমি এই বয়সেও Dxn এর প্রোডাক্ট ইউজ করে আমি সুস্থ থাকবো। এই যে আমাদের গ্যানোডার্মা ঋষি মাশরুম, এটা প্রতিটি মানুষের প্রয়োজন। গ্যানোডার্মা ঋষি মাশরুম কতজনে খান এখানে? অল্প কয়জন লোকে খান? হাত উঠেন তো দেখি কয়জনে খান? একজন, দুইজন, তিনজন। আচ্ছা, গ্যানোডার্মা ঋষি মাশরুম আপনি খাইলে আপনার শরীরের